তো এখন কথা বলবো একটা বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে কথা বলা খুব একটা জরুরি আমার মনে ছিল না, তবে আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা অবশ্যই প্রয়োজন রয়েছে। দেখুন, আপনি যদি রিসেন্ট টাইমে সোশ্যাল মিডিয়া ফলো করেন, কয়েকটা বিষয় দেখবেন, নাইনটিসের কিছু হিরোরা রয়েছে, তাদেরকে নিয়ে যেভাবে খিল্লি ওড়ানো হয়, যেভাবে তাদেরকে নিয়ে মজা করা হয়, সেটা সত্যি কথা বলছি খারাপ লাগে। তবে দেখুন, এবার সেই জিনিসটা তারা করতেই পারে, সেটা তাদের কন্টেন্ট হিসাবে তারা বার করে রাখে, সেটা তো তাদের আমার আমার কোনো ম্যাটার, কোনো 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 কিছু অসুবিধা নেই, সে বলতেই পারে। তবে বিষয়টা হচ্ছে, এই বিষয়টাকে তারা যখন সিরিয়াসভাবে নেয় এবং যখন তারা বাইরে সমালোচনা করে এবং এমনভাবে তারা আলোচনা করে যেখানে মিঠুন চক্রবর্তী বলি বা প্রসেনজিৎ চ্যাটার্জি বলি, আরও যে সমস্ত নাইনটিসের হিরোরা রয়েছে, তারা যেন কিছুই নয়, তারা কিছুই জানতো না, এরকম একটা তাদের মতিগতি যারা এই কথাগুলো বলে, সেই জায়গাটাতেই আমার আপত্তি। আমার আপত্তি কোথাও নেই যে তারা খিল্লি করছে, এ করছে, করতেই পারে, কিন্তু তারা যখন বর্তমানে এসে তারা এমনভাবে বিহেভ করে যে মিঠুন চক্রবর্তী আবার কোনো অভিনেতা নাকি তাদের মতে, দেব, জিৎ এরাও তাদের কাছে অভিনেতা, তারা আল্লু অর্জুন সেরা, রামচরণ সেরা। ভাই, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতে চাইছি যে কটা দিন সিনেমা দেখছো ভাই, আর কটা সিনেমা দেখেছো? আর সবথেকে বড় ম্যাটার করে যে তোমরা আজকে খিল্লি করছো এই বিষয়টা নিয়ে, তোমরা সেই সময়ের মানুষদের ব্যবহার আচার আচরণ জানতে জানতে না। আজকে টেকনিক, আজকে আমরা যেটা দেখে আমরা আনন্দ নিচ্ছি, আজকে কুড়ি বছর পর যখন এই বিষয়গুলি আবার অন্যজনদের সামনে আসবে, তখন তারাও এই বিষয়টা নিয়ে খিল্লি করবে। তো সুতরাং যারা তোমরা যেটা ভাবছো সেটা পুরোপুরি ভুল যে এই বিষয়টা। এবার একটা কথা আছে, দেখুন মিঠুন চক্রবর্তীর অনেক অ্যাকশন সিন রয়েছে, এই অ্যাকশন সিনগুলো দেখে বোঝা যায়, কিন্তু সেই সময় মানুষজন কিন্তু এগুলো দেখে এনজয় করতো, তো সেই জিনিসগুলো এনজয় করতো এবং সেগুলো দেখে এখন বর্তমানে এতটা বেশি খিল্লি হয় সেই বিষয় না, সেটা দেখে খারাপ লাগে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জির নাইনটিসের কিছু নাচের পারফরমেন্সগুলো নিয়ে যেভাবে খিল্লি করা হয়, সেখানে এমনভাবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে কথা বলা হয় যেন প্রসেনজিৎ চ্যাটার্জি নাচ জিনিসটা বোঝেই না, সে নাচ করতেই জানে না, এরকমভাবে তাদেরকে খিল্লি করে। এই জিনিসগুলো সত্যি প্রচণ্ড খারাপ লাগে। তো সেগুলো দেখুন, সেগুলো তাদের পার্সোনাল মানে তারা কন্টেন্ট করছে। তবে সবথেকে খারাপ কোন জায়গায় লাগে, যখন কিছু মানুষজন এসে সরাসরি এই বিষয়গুলো নিয়ে কথা বলে এবং ওদেরকে খিল্লি করা শুরু করে, সেই জায়গাটাতেই সবচেয়ে বেশি খারাপ লাগে যে ভাই কতটুকু বোঝো তোমরা এই বিষয়ে, এই হিরোদেরকে নিয়ে, প্রসেনজিৎ চ্যাটার্জি, মিঠুন চক্রবর্তীদেরকে নিয়ে তুমি কতটুকু জানো, তাই তুমি ওদেরকে নিয়ে খিল্লি করছো।
কিছু বলার নেই ভাই। এবং অ্যাকশন, সিনেমার অ্যাকশন নিয়ে তোমরা খিল্লি করছো, কয়েকটা অ্যাকশন সিন দেখে কিছু বলার নেই, কয়েকটা নাচ দেখে তুমি প্রসেনজিৎকে খিল্লি করছো, আর কিছু বলার নেই তোমাদেরকে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।